আসসালামু আলাইকুম সবাইকে। বর্ষার মৌসুম এসে পড়েছে, চারদিকে থই থই করছে পানি আর টকবক করছে প্রকৃতি। সো গাইস, আজকে আমরা চলে আসলাম ভাঙ্গা ব্রিজে। এটি গাজীপুর নাওজোড় থেকে ভেতরে অবস্থিত। তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশে ঘেরা বিস্তৃত এই অঞ্চলটি। তো আমরা আজকে যাব নাওজোড় থেকে কাশিমপুর নামাপাড়াতে। আমরা উঠে পড়লাম লঞ্চে। তো লঞ্চের ভাড়া ছিল 20 টাকা করে। সো গাইস, এত সুন্দর প্রকৃতি দেখে আমার ছোটবেলার একটি কবিতা মনে পড়ে গেল। আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবই মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলিয়া পাঠশালে যাই। সো গাইস, আমরা অবশেষে চলে আসলাম কাশিমপুর নামাপাড়াতে। তো ছোট এই ভ্রমণটি বেশ দারুণ ছিল।
অবশেষে আমরা নামাপাড়া চলে আসলাম। তো এখন আমরা যাচ্ছি কাশিমপুর বাজারে। চলে আসার পর আমরা এখানে কিছু স্ট্রিট ফুড ট্রাই করলাম, তো আপনাদের এখন দেখাবো। তো আমাদের কাশিমপুর কিসের জন্য বিখ্যাত, তো এই ছবিটি দেখেই হয়তো বুঝতে পারবেন। এই <laughs> তো দেখতেই পাচ্ছেন আমরা খাচ্ছি, তো দেখতেই থাকুন আমাদের সাথে।